ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ধর্মীয় উপায়ে হস্তমৈথুন নিয়ন্ত্রণ এবং সেক্ষেত্রে আমাদের যে ইমান এবং আমাদের সংযমের পথ সেটাকে আমরা কিভাবে আরও ভালো করতে পারি, যার মাধ্যমে আমার হস্তমৈথুনের ফলে যে আমার ভিতরে একটা অপরাধবোধ কাজ করে সেটি থেকে আমি নিজে নিজে মুক্তি হতে পারি। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশুজমান রাজু। ইসলামিক উপায়ে হস্তমৈথুন নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর উপায় যেটিকে বলা হয়, আপনি হয়তোবা রোজা, তাহাজ্জুদের নামাজ, নজর সংযম করা খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি সবসময় নেগেটিভ চিন্তা করেন, যেটা হয়তোবা কারো বডি পার্ট নিয়ে অথবা সে কী রকম, তার সৌন্দর্য, এবং সেটির সাথে যদি আপনার ভিতরে যে একটা সেক্সুয়ালিটি সেটাকে যদি মিলিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার কি হবে, চোখের যেমন একটা পর্দা আছে সেটা আস্তে আস্তে নষ্ট হবে এবং আপনি দেখবেন হয়তোবা হস্তমৈথুন না করলে আপনার স্বপ্নদোষের পরিমাণটা বেড়ে যাচ্ছে, অথবা ভিন্ন সেক্সের প্রতি আপনার একটা অবাস্তব কল্পনা সেটা কিন্তু তৈরি হতে পারে, যেটা ইসলাম কখনোই কিন্তু মেনে নেয় না। আবার ধর্মীয়ভাবেও রাতের কিয়াম অর্থাৎ রাতের যে ইবাদত সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা মনকে উচ্চতর একটা আত্মসচেতনতা নিয়ে যায়, যা ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য হাদিসে কিন্তু বলাও আছে যে যে হে যুবকগণ, তোমরা তোমাদের মধ্যে যার বিয়ে করার ক্ষমতা আছে সে যেন বিয়ে করো, এবং আর না পারলে রোজা রাখো, এবং এর মাধ্যমে তোমার ভিতরে একটা সংযম তৈরি হবে। এটা সহিহ বুখারীতে কিন্তু স্পষ্ট করে বলা আছে। আবার খ্রিস্টান ধর্মের বিষয়টি যদি বলা হয়, সেখানে প্রার্থনা, অ্যাকাউন্টেবিলিটি সিস্টেম যেটা কনফিউশন তৈরি করে, সেই হস্তমৈথুন নিয়ন্ত্রণে কিন্তু আরও বেশি সাহায্য করে। তখন কি হয়, ওই ব্যক্তি দ্বিধাগ্রস্ত হয়ে যায়, বিভিন্ন রকমের নীতি নৈতিকতার ধার না দেরে তার ভিতরে একটা অপরাধবোধ, সব কিছুতে লজ্জা, নিজের ভিতরে একটা ভয়, সেটি কিন্তু কাজ করে। একটা জিনিস মনে রাখবেন, ধর্মীয় মূল যে মূল উদ্দেশ্য হলো যে মন এবং শরীরকে এমনভাবে পরিচালিত করা যাতে মানুষ ঈশ্বরের বা আল্লাহর নৈকট্য বোঝাতে পারে। সুতরাং সবসময় আত্মসংযম করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে ধর্মেই থাকেন না কেন সেই ধর্মেই দেখবেন আত্মসংযমের কিছু আধ্যাত্মিক চিন্তা ভাবনা, আধ্যাত্মিক ধ্যান ধারণা কিন্তু থাকে। আপনি যদি নিয়মিত এগুলো প্র্যাকটিস করেন, এটিও আপনার ভিতরে যদি অতিরিক্ত হস্তমৈথুনের যে একটা একটা ইচ্ছা যদি থাকে সেটা কিন্তু আপনি কমাতে পারবেন। আবার এমনও হতে পারে এই হস্তমৈথুনের মাধ্যমে আপনার ভিতরে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা তৈরি হতে পারে, সেটিও কমে ফেলতে পারেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।